ইলিশের জন্য বিখ্যাত ইলিশের বাড়ি খ্যাত চাঁদপুর জেলা। আজকের ট্যুর চাঁদপুরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি চাঁদপুর জেলা নিয়ে ভ্রমণ ট্যুর ভিডিওতে। আজকে যাচ্ছি চাঁদপুর জেলার 9/11 বন্ধুদের ভালোবাসার টানে শীতকালীন পিকনিকে অংশগ্রহণ করার জন্য। আমরা যাচ্ছি ফেনী থেকে, সাথে আছে আমার ওয়াইফ। চলুন তাহলে যাওয়া যাক। এখন বাজে ভোর 6:45। ফেনীকে টাটা বাই বাই করে চলে যাব হচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে আপাতত যাব হচ্ছে কুমিল্লা। আর চাঁদপুরে কী জন্য যাচ্ছি সব কিছুই ডিটেলসে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি আজকের ট্যুরটাও আপনাদেরকে খুব ইন্টারেস্টিংভাবে উপহার দিতে পারবো। ভোরের ফেনী শহর খুবই শান্ত এবং নীরব, দেখে খুবই ভালো লাগে। এখন আছি কোর্ট বিল্ডিং। এখানে ভোরবেলায় মাছের আড়ত শুরু হয়, তাই একটু যানজট লেগেই থাকে। ফেনী জেলার বিভিন্ন জায়গা থেকে ফিশারিরা এখানে মাছ নিয়ে আসে বিক্রি করার জন্য। অনেকদিন পর সকালের এই আবহাওয়াটা উপভোগ করতেছি আমরা দুজন মিলে। এখন উঠে যাব ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, আপাতত কুমিল্লা যাওয়ার উদ্দেশ্যে। কুমিল্লা গিয়ে একটা বিরতি দিব। এখন আছি কুমিল্লা নূরজাহান হোটেলের কাছাকাছি, কিন্তু আমরা নূরজাহানে নাস্তা করব না, নাস্তা করব চাঁদপুর যাওয়ার রাস্তায়। বের হওয়ার কথা ছিল 6টা বাজে, যাক বের হয়েছি 6:45টায়। সকালবেলায় এত পরিমাণে কুয়াশা ছিল, এজন্য তেমনভাবে ভিডিও শ্যুট করিনি, একটু মনোযোগ সহকারে রাইড করেছি। এখন বাজে প্রায় 8টা, কিন্তু এখনও কুয়াশা কাটেনি। চলুন তাহলে আগে নাস্তা করি, শরীরে একটু এনার্জি নেই, তারপর ডিটেলসে আপনাদের সাথে সবকিছু শেয়ার করি।
আমরা এখন এসে পৌঁছাইছি হচ্ছে কুমিল্লা, সেটা হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড। তো এখানে আমরা বসছি হলো সকালে নাস্তা করার জন্য। তেল ছাড়া পরোটা, ডিম পোচ আর হচ্ছে ভাজি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, নাস্তা করে এখান থেকে আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিব। তো নাস্তা করে একটু শরীরে এনার্জি নিয়ে তারপর ইন ডিটেলসে আপনাদের সাথে চাঁদপুর যেতে যেতে সব কিছু শেয়ার করবো। সকালে নাস্তা শেষে যদি এক কাপ চা না নেওয়া হয় তাহলে সকালটা আর ভালো থাকে না, ভালো যায় না। তাই নাস্তা শেষে এক কাপ চা নিয়ে নিলাম। চাটা বেশি মজা হয় না, আবার একেবারে ফেলে দেওয়ার মতো না, তবে নাস্তা শেষে চাটা চলে।
নাস্তা শেষে বের হয়ে গেলাম চাঁদপুরের উদ্দেশ্যে। এখন আছি ঢাকা নোয়াখালীর 4 লেন রাস্তায়। ঠিক এখান থেকে 1 থেকে 1.5 কিলোমিটার সামনে গেলেই হাতের ডানে ইউটার্ন নিয়ে চলে যাব কুমিল্লা চাঁদপুর হাইওয়েতে। এটা হচ্ছে কুমিল্লা বেতার কেন্দ্র। চলে আসলাম চাঁদপুর থেকে কুমিল্লা যাওয়ার যে হাইওয়ে সেখানে। নাস্তা শেষে শরীরেও এনার্জি আছে, এখন রিল্যাক্সে আপনাদের সাথে যেতে যেতে শেয়ার করব চাঁদপুর আমরা কেন যাচ্ছি। সারা বাংলাদেশ এমনকি বাহিরের দেশেও আমাদের একটা বেসভিত্তিক গ্রুপ আছে 9/11, SSC 9, SSC 11, এবং এই গ্রুপটি বিভিন্ন জেলাভিত্তিক। যেমন বাংলাদেশের 66 জেলায় 66টা গ্রুপ আছে, আর নর্মালি একটা ন্যাশনালি গ্রুপ আছে। তো প্রত্যেক জেলায় প্রতি বছর এই গ্রুপের মাধ্যমে কিছু না কিছু অ্যাক্টিভিটি বা কোনো না কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে মিলিত হচ্ছি ইলিশের বাড়ি চাঁদপুরের জেলার সকল বন্ধুরা। আমার নিজ জেলা চাঁদপুর, পড়াশোনাও চাঁদপুরে। তো চাঁদপুরের বন্ধুদের সাথে সেভাবে কখনোই মিলিত হতে পারিনি, দেখাও করতে পারিনি। যেহেতু একটি সুযোগ চলে আসছে, তাই চিন্তা করলাম চাঁদপুরের যারা আছে তাদের সাথে, চাঁদপুরের বন্ধুদের সাথে মিলিত হই চাঁদপুর জেলায় শীতকালীন এই পিকনিকে। আর আজকে আমি সিঙ্গেল যাচ্ছি না, আমার সাথে আমার ওয়াইফ আছে, যদিও আমরা বেসমেট, আমরা দুজনেই 9/11-এর। ভোরের কুয়াশা একটু একটু করে কাটতেছে আর আমাদের গন্তব্য একটু একটু করে সামনের দিকে আগাচ্ছে। ভোরের এই স্নিগ্ধ হাওয়া শরীর ও মন দুটোকেই জুড়িয়ে দিচ্ছে। সেই সাথে পরিবেশটা এত শান্ত ও সুন্দর লাগতেছে, এক কথায় অসাধারণ ছিল।
আর আমাদের প্রোগ্রামের ভেন্যুটা ঠিক করা হচ্ছে চাঁদপুরের মিনি কক্সবাজার খ্যাত যে মেঘনাথ চর আছে, ওই মেঘনাথ চরে। আর রাস্তাটা যা ছিল অস্বাভাবিক সুন্দর ছিল। চাঁদপুর হচ্ছে আর 14 কিলো, চলে আসছি, আর বেশি নাই। এটা হচ্ছে বাকিলা বাজার।
ফাইনালি চলে আসলাম চাঁদপুর। এটা হচ্ছে ইলিশ চত্বর। এখান থেকে দুটো রাস্তা দুদিকে গেছে। একটি গেছে হচ্ছে চাঁদপুর সরকারি কলেজের সামনে দিয়ে, আরেকটি গেছে স্টেডিয়ামের পাশ দিয়ে। আমি যাচ্ছি স্টেডিয়াম রোডে, যাব হচ্ছে চাঁদপুর বড় স্টেশন, যেটাকে বলা হয় চাঁদপুরের মোলহেড। আবার অনেকে এটিকে চাঁদপুরের তিন নদীর মোহনাও বলে থাকে। ওই যে যেটা দেখা যাচ্ছে ঠাই দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে অঙ্গীকার, যেটা হাসান আলী স্কুলের সামনে। আর এটা হচ্ছে চাঁদপুরের কেন্দ্রীয় শহীদ মিনার। অনেক বছর পর চাঁদপুরে আসলাম। এটা হচ্ছে চাঁদপুর জেলার বিখ্যাত সেই রেলওয়ে জামে মসজিদ, যেটা ঢাকার বায়তুল মোকাররম মসজিদের আদলে তৈরি করা। চাঁদপুর জেলার বিভিন্ন থানা থেকে সব বন্ধুরা মিলে একত্রিত হয়েছি চাঁদপুর তিন নদীর মোহনায়। কিছুক্ষণের মধ্যে আমরা সবাই উঠে যাব হচ্ছে ট্রলারে, আর এখান থেকে আমাদের ট্রলার ছেড়ে দিবে হচ্ছে মেঘনাচরের উদ্দেশ্যে।
সবাই মিলে একটু ফটো সেশন করে নিচ্ছি, যেন সবাই একসাথে কিছু গ্রুপ ছবি তুলতে পারি, কারণ এইভাবে আর সবাইকে একসাথে পাওয়া যাবে না। এক এক করে সবাই আমরা ট্রলারে উঠতেছি। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রলার ছেড়ে যাবে মেঘনার চরের উদ্দেশ্যে। বলে রাখি, আপনারা যারা চরে ঘুরতে যাবেন তাদের জন্য জনপ্রতি ৬০ টাকা করে লোকাল ট্রলারও আছে। আর এখানে আমরা প্রায় ৪০ থেকে ৪৫ জন বন্ধু আছি, তাই আমরা একটা ট্রলারই নিয়েছি বড় দেখে, যেন এক ট্রলারে সবাই এনজয় করতে পারি একসাথে মিলেমিশে। মোহনা থেকে চরে আসতে সময় লাগে হচ্ছে ২০ মিনিট। তো আমরা সবাই চলে আসছি, এখন একে একে সবাই নেমে যাব চরে। আর আমরা আনন্দ করার জন্য ট্রলারে করে ২ পেয়ার সাউন্ড সিস্টেম নিয়ে আসছি। এখন চলতেছে ফুটবল খেলা, আর পাশেই অন্য গ্রুপ খেলতেছে ক্রিকেট।
বলে বিবেচিত হলো।
আমাদের নয়াগড়ের বন্ধুরা সবাই মিলে এতক্ষণ আমরা এখানে ফুটবল ম্যাচ খেলছি।
প্লেয়াররা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করা আমরা সাধুবাদ জানাই, কারণ ওই রকম শটে বিতর্ক হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বিতর্ক হওয়ার এখন কোনো সম্ভাবনা নাই।
তো ম্যাচ শেষে কারোরই গোল হয় না। তো আমরা যারা ছিলাম সবাই 9-11-এরই আছি। তো দুই দলে ভাগ হয়ে খেলছিলাম, গোল শূন্য ছিল ম্যাচ। তো এখন টাইফিকার হবে, তো টাইফিকারেই আমরা দেখি নির্ধারণ করব ম্যাচ কে জিতে কে হারে।
3 ফুট হবে গোল পোস্ট, 3 ফুট হবে, 3 ফুট গোল পোস্টের মাপ 3 ফুট হবে।
আর আজকের এই প্রোগ্রামের হোস্ট ছিল হচ্ছে জুয়েল, আমার বন্ধু।
তারপরেও সমস্যা নাই, সবার জন্য একই নিয়ম। আবারও নতুন করে শট হবে,
আর ওর আমন্ত্রণে আমি ফেনী থেকে চাঁদপুরে আসা।
শটদাতাকে আবারও পলাশ,
তো এখন সবাই মিলে আসলে খুব এনজয় করছি। হার জিত সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সবাই মিলে এনজয় করছি খেলাটা, সেটাই। তো এখন টাইব্রেকার হবে আমাদের এখানে।
লাল পানি লাগবে আমার।
তো টাইব্রেকারে নির্ধারণ করা হবে যে কোন দল জিতবে। আমরা দুই মানে পুরো গ্রুপটাই হচ্ছে 9-11, বাট গ্রুপ ভাগ করে নিচ্ছে হচ্ছে 9-11। 9 খেলছে এক দল আর 11 খেলছে এক দল।
মিলন সরকার এবার শরীফ আসছেন এগিয়ে, শরীফ শরীফ।
আমাদের এখন খাওয়া দাওয়া চলতেছে। আর খাওয়া দাওয়া আছে হচ্ছে চিকেন রোস্ট, চাঁদপুরের সেই ঐতিহ্যবাহী ইলিশ, আর হচ্ছে একটা করে ডিম সিদ্ধ, আর এটা হচ্ছে খিচুড়ি। তো সবার খাওয়া দাওয়া এখানে। আমরা এতক্ষণ সবাই খেলাধুলা করছি, কেউ ফুটবল খেলছি, কেউ ক্রিকেট খেলছি। খেলা শেষে নামাজ আদায় করছি। নামাজ আদায় শেষ করে এখন আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। আর খাওয়া দাওয়া শেষে আমাদের আরো যে অ্যাক্টিভিটিগুলো আছে ওগুলো শুরু হবে।
আমরা কিন্তু এবার পুরোপুরি সন্দেহ প্রকাশ করতেছি, আমরা পুরোপুরি সন্দেহ প্রকাশ করতেছি। 11 নম্বর শেষ, এবার 10 নম্বর, 11 নম্বর কাটেছে, নাম্বার 7। আমি কিছুই বুঝতে পারছি।
সজীব, সজীব, সজীব।
আজকে 9/11-এর আমন্ত্রণে ফেনী থেকে কষ্ট করে চাঁদপুর রাইড করে আসা, চাঁদপুরের বন্ধুদের সাথে অনেকক্ষণ সময় অতিবাহিত করা, সেই সকাল থেকে আজকে বিকাল অবধি। বিকালে সর্বশেষ ছিল হলো র্যাফেল ড্র। তবে শুকরিয়া আলহামদুলিল্লাহ, আমি দুইটা রেজিস্ট্রেশন করছি, দুইটা রেজিস্ট্রেশনে দুইটা র্যাফেল ড্র পুরস্কার পাইছি। তো অনেক বেশি ধন্যবাদ চাঁদপুরের সকল বন্ধুদেরকে এত আন্তরিকতার সাথে সবাই সাথে মিশার জন্য, সবাই আমার সাথে মিশার জন্য, আমার সাথে কথা বলার জন্য, সময় এক্সপেন্ড করার জন্য। আসলে সত্যি কথা বলতে বন্ধুত্বের কোনো সংজ্ঞা হয় না, বন্ধুত্বের ভালোবাসা শেষ হয় না। তো এই ভালোবাসা চিরদিন বেঁচে থাকুক। তো আসলে আমি অনেক অনেক হ্যাপি এই দুইটা পুরস্কার পাওয়াতে।
একটা দিন সকল বন্ধুরা মিলে হাসি আনন্দে কাটিয়ে এখন সময় হচ্ছে বাড়ি ফেরার পালা। বিশেষভাবে ধন্যবাদ জানাই বন্ধু জুয়েলকে এত সুন্দর প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ করে অংশগ্রহণ করার জন্য। আরও ধন্যবাদ জানাই বন্ধু রাব্বি পাটোয়ারিকে এই প্রোগ্রামে আমাকে এত সুন্দর সুন্দর ছবি তুলে দেওয়ার জন্য। সেই সাথে আরও ধন্যবাদ জানাই নাম না জানা সকল বন্ধুদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।